আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ের কিন্তু আপনার আঠাশ তারিখ পরীক্ষা। এখন আঠাশ তারিখ পরীক্ষা তাদের ওয়েবসাইটে দিয়ে দিছে। আপনারা সকলে আমার এই স্ক্রিনের উপরে দেখতেছেন, বাংলাদেশ রেলওয়ে লেখা যদি আপনারা ঢুকেন গুগলে, সেখানে দেখবেন যে লেখা আছে আঠাশ তারিখ বাংলাদেশ রেলওয়ের চারটি পদের পরীক্ষা, পয়েন্টসম্যান, তারপর হলো লোকোমোটিভ, তারপরেরটা হলো আপনার ফিল্ড কার্নুগো আর আমিন। এখন মেসেজ তো আসে নাই। এখন সকলেই খালি আমাকে ফোন দেন যে ভাই আপনি বলেন পরীক্ষা, মেসেজ তো আসে নাই, এটা কি ভুয়া নাকি? আমরা বিশ্বাস করি না। ভাই আপনারা যারা বিশ্বাস করতেছেন না, যারা বিশ্বাস করতেছেন না তারা অবশ্যই একটু আমার ওই যে রেলওয়ের যে ওয়েবসাইট আছে ওইখানে একটু ঢু দেন যে আসলে পরীক্ষা হবে কি না। ভাই পরীক্ষা হবে, আজকে শনিবার, ঈদের বন্ধ গেল, ইনশাল্লাহ কালকে থেকে আপনার ফোনে মেসেজ ঢুকতে ঢুকে যাবে। কারণ রেলওয়ের একটা নিয়ম কি জানেন, তিন থেকে চার দিন আগে ওরা মেসেজ দেয়। কিন্তু ওদের আর একটা নিয়ম ভালো আছে, ওরা পরীক্ষার দশ দিন আগে কিন্তু তারা ওয়েবসাইটে দিয়ে দেয় প্রিপারেশন নেওয়ার জন্য আপনাদের। তাই আপনারা যারা একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগতে ভুগতেছেন, আজকে শনিবার ভাই, কালকে থেকে মেসেজ চলে আসবে। এমন কপাল ভালো থাকলে আজকেও আসতে পারে, কালকে থেকে আসা শুরু করবে মেসেজ, ঠিক আছে? তা আপনার প্রস্তুতি নেন। আপনাদের এই যে পয়েন্টসম্যান, তার ফিল্ড কার্নুগো, তারপর আছে লোকোমোটিভ মাস্টার গ্রেড দুই, আর আছে আপনার আমিন, এই চারটা পদের জন্য কিন্তু একটি সুন্দর একটি কমন উপযোগী স্পেশাল, যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে সত্তর মার্কের, কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন আপনারা, এই বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এটা আপনারা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন। এই তিনটে কিন্তু চারটা পদের জন্য স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে, আপনারা নিয়ে পড়তে পারেন। আর যেহেতু আজকে শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবার, মাঝখানে মাত্র পাঁচটা দিন আছে, ঠিক আছে, মাত্র পাঁচটা দিন আছে। তাই আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই সাজেশনটা নিয়ে পড়তে থাকুন। আর শেষ তো করতে হবে। আপনারা আমাকে ফোন দেন বা এস এম এস আসলেই সাজেশন নিব, এস এম এস আসলেই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ আছে, মেসেজ করেন বা এস এম এস আসবে তো, হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছে, এস এম এস অবশ্যই আসবে, চলে আসবে, দুই তিন দিন আগে চলে আসবে, কাল এমন কালকে থেকে আসার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আগে নিয়ে আগে আপনারা পড়তে থাকেন, শেষ তো করতে হবে। আর অবশ্যই আপনারা যারা চাকরি প্রার্থী আছেন, যারা চাকরির জন্য চেষ্টা করতেছেন, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই নিয়োগ আসবেই এই কিছুদিনের মধ্যে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বর্তমানে চলমান নিয়োগ হলো ইউনিয়ন সমাজকর্মী, সেইখানে কিন্তু আপনি আবেদন করতে পারেন যারা আবেদন প্রার্থী আছেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রেলওয়ের পদে যাদের সাজেশন লাগবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটার উপরে যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনাদের যদি আমার কথা ভালো লেগে থাকে, চাকরির সংক্রান্ত তথ্য পেতে চান, আমার ইউটিউব থেকে চ্যানেল, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।